কিছু বাজে তারা মাঝে একটা কথা বেরিয়ে এলো আসল খবর যে কারণে বুবলিকে তালাক দিলেন সাকিব খান সাকিব জয় ও বীরকে আলাদা করবে না সাকিব এবার সকল সত্যতা বেরিয়ে আসলো জনসম্মত সাকিব খান কেন তালাক দিতে হয়েছে বুবলিকে বুবলির আগের ঘরে একটি মেয়ে সন্তান আছে যা ইতিমধ্যে গোপন রেখেছিলেন শবনম বুবলি তবে এখন আর যেন কোনো কিছু গোপন থাকলো না সব কিছু এবার ফ্লাস হয়ে গিয়েছে জনসম্মুখে শুধুমাত্র তার আগের স্বামী না অনেক কিছুই গোপন রেখেছিল সাকিব খানের কাছে শবনম বুবলি যা কিছু আয়নার মতো পরিষ্কার হয়ে গিয়েছে ঢালিউড সুপার সাকিব খানের কাছে সাকিব খানে মিথ্যাবাদীকে আর এক মুহূর্ত সহ্য করতে পারছে না জন্য এবার তালাক পর্যন্ত পৌঁছে গেল তাদের এই বিষয়টি এবার শুধুমাত্র আগের ঘরের স্বামী এবং সন্তানকে নিয়ে না তাপসির বিষয়টা নিয়েও বেশ নড়ে চড়ে বসেছে মিডিয়া পাড়ায় এবং বেশ সমালোচনার ঝড় বইছে নেট দুনিয়ায় যার মধ্যে সাকিব খানের ছবির বিষয়টা নিয়ে সাকিব খান অনেক খুশি এবং উৎফুল্ল থাকার কথায় তার মধ্যখানে যেন তালাক নিয়ে আদালত প্রাঙ্গনে বারবার যেতে হচ্ছে ঢালিউড সুপার স্টারকে অনেক বেশি বিরক্ত এবং ক্ষিপ্ত হয়ে পড়েছে সে সে আর বুবলিকে তার জীবনের কোনো অংশতেই আর দেখতে পারছে না এবং দেখতে চাচ্ছেও না এবার জনসম্পকে সবার সামনে ক্লিয়ার করে দিলেন সব কিছু সুপার স্টার সাকিব খান তবে গোপন কখনো গোপন থাকে না সত্যটা সবসময় বেরিয়েই আসে এমনটাই বললেন সাকিব খান